সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব Tense। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে Tense বাংলা শেখার ওপর অর্থাৎ বারো প্রকার টেন্সকে রপ্ত করার জন্য চারটি ক্লাস চারভাবে আমি এখানে অ্যাপ্লাই করেছি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা যদি সমস্ত জীবনের জন্য Tense রপ্ত করতে চান তাহলে ইতিমধ্যে চারটি ক্লাস দেওয়া হলে চারটি ক্লাস অবশ্যই পালাক্রমে দেখবেন। কারণ হলো প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম Tense বারো প্রকার কি কি কিভাবে বুঝতে হবে সেটা। দ্বিতীয় ক্লাসে আমরা সহজে শেখার উপায় অর্থাৎ অতি সহজে Tense শেখার উপায় দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছি। তৃতীয় নম্বর ক্লাসে আলোচনা করেছি যে এক ক্লাসের এক পৃষ্ঠার ভিতরে ভিতরে কেবল একবার দেখিয়ে যাতে টেন্সটা আমরা রপ্ত করতে সেই বিষয়। চতুর্থ ক্লাসে কিভাবে প্র্যাকটিস করবেন, বাংলা বাক্যগুলি প্র্যাকটিস করে করে রপ্ত করবেন Tense পড়ুটা, সে বিষয়গুলো আলোচনা করেছি। আজকের আলোচনা বিষয় হলো আমরা শিখব ইংরেজিতে Tense যেভাবে শিখবেন। হ্যাঁ বন্ধুগণ, কেবল এক পলক এক দেখাতে Tense আপনি রপ্ত করতে পারবেন। অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতগুলি বাক্য আছে সকল বাক্যকে কেবল দেখিয়ে আপনি Tense রপ্ত করতে পারবেন। তাই এই ভিডিওটি আপনারা দেখুন, ইনশাল্লাহ পেরে যাবেন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এবং video lecture আলোকে তৈরি করেছে। বন্ধুগণ, এই বইটির উপর ইতিমধ্যে সাড়ে চারশো video lecture তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। যাদের video lecture দরকার তারা কমেন্টস বক্সে কমেন্টস করে লিখে জানান কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান। হ্যাঁ বন্ধুগণ, যাদের সকল video lecture দরকার তারা পেনড্রাইভের মাধ্যমে ভিডিও লেকচারগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা শিখব Tense ইংরেজিতে যেভাবে শিখবেন। হ্যাঁ, ইংরেজি বাক্যের গঠনটি একটু জেনে নেন যে ইংরেজি বাক্যের গঠন হলো প্রথম সাবজেক্ট বসে, পরে ভার্ব, পরে অবজেক্ট। হ্যাঁ, সাবজেক্টটি অনেক বড় হতে পারে, অনেক ছোট হতে পারে, অর্থাৎ একটা শব্দ দিয়েও হতে পারে, একাধিক শব্দ দিয়েও সাবজেক্ট তৈরি হতে পারে। এখন আসেন অবজেক্ট একটি শব্দ দিয়ে একটি শব্দ নিয়ে গঠিত হয়, আবার একাধিক শব্দ নিয়ে কিন্তু অবজেক্ট গঠিত হয়, কিন্তু ভার্ব কিন্তু একটি থাকে। হ্যাঁ বন্ধুগণ, ভার্ব কিন্তু কি একটি থাকে। তো Tense শিখতে হলে আমাকে ভার্বের রূপটা জানতে হবে। ভার্বের রূপের গঠন, ভার্বের তিনটি রূপ রয়েছে, যেমন মনে করেন do, did, ডান। হ্যাঁ বন্ধুগণ, do, did, ডান ভার্বের মূলত তিনটি রূপ, তিনটি রূপ রয়েছে। সেই রূপগুলা কোনটা কোন টেন্সে বসে সেটা যদি আমরা জেনে যাই তাহলে কিন্তু আমরা একটি ইংরেজি বই সকল বাক্যকে Tense কোনটা কোন টেন্সে পড়েছে সেটা আমরা বলতে পারবো। তবে এই ক্ষেত্রে অবশ্যই ভার্বটি রূপ জানতে হবে। ভার্বটি তিনটি রূপ অবশ্যই যারা জেনে যাবে তারা অবশ্যই পারবেন। তো বন্ধুগণ, এই বইয়ের ওপর ইটি এই বইয়ের উপর ভার্বের present, past and past participle form এর উপর প্রায় ছশোটি ভার্ব বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। যারা ভিডিও ইতিমধ্যে video lecture তৈরি করা হয়েছে, যারা ভিডিওগুলো দেখেননি তারা ভিডিওগুলো দেখুন ইনশাল্লাহ। প্রতিটি ভার্ব যেমন do, did, done, go, went, gone, write, wrote, written, এইভাবে মোস্ট কমন শব্দগুলি ভার্বগুলি ছশোটি মতো বাংলা উচ্চারণ সহিত দেওয়া হয়েছে। উক্ত ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ আপনারা Tense পড়তে সহজ হবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসেন টেন্সটা রপ্ত করার কৌশল হলো, Tense আমরা তো জানি চার প্রকার, চার প্রকার, চার প্রকার, টোটাল বারো প্রকার। হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বোঝার উপায় হলো যে সকল বাক্যের মধ্যে do does এরূপ ভার্ব থাকবে সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেখানে এম is আর ভার্বের সাথে আইএনজি থাকবে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বুঝে নেবেন। আর যেখানে have has done অর্থাৎ এইরূপ ভার্ব থাকবে, গঠন থাকবে, সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝিয়ে নেবেন। আর যে সকল বাক্যের মধ্যে have been, has been plus doing অর্থাৎ আইএনজিযুক্ত ভার্ব থেকে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বুঝে নেবেন। হ্যাঁ বন্ধুগণ, এখান থেকে আমি কি শিখলাম শেখার পদ্ধতিতে আবার একটু লক্ষ্য করেন। যেমন do, does, am is are doing, have has done, have been, has been doing, অর্থাৎ এরূপ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এরূপ গঠন থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এরূপ থাকলে পারফেক্ট, এরূপ থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস। তাই আসুন বেশ কয়েকটি ভার্ব দিয়ে এটা পড়ে নেই। যেমন do, does, am is are doing, have has done, have have been, has been doing. এখন আসেন গো, গো বা goes, am is are going, have has gone, have been, has been going. যেমন ইট, ইট থেকে ইট বা eats, am is are eating, have has eaten, have been, has been eating. এখন আসেন রাইট, রাইট মানে লেখা, রাইট বা writes, am is are writing, have has written, have been, has been writing. হ্যাঁ বন্ধুগণ, আপনার সন্তানকে বা আপনার ছাত্রছাত্রীদেরকে কমপক্ষে বিশটি ভার্ব নেবেন এইভাবে। এই বইতে তো দেওয়া আছে, এছাড়া এই বইটি যার হাতে নেই তারা অন্যান্য বই থেকে বা বিশটি ভার্ব খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পর প্রথম টেন্সের চারটি রূপ এইভাবে আপনি শিখে ফেলেন। গো, ইট বাই it's, ধরেন ইট খাওয়া, eat by eats, am is are eating, have has eaten, have been, has been eating. এইভাবে বিশটি ভার্ব যদি বাংলা বিশটি ভার্ব যদি এইভাবে লেখাতে থাকেন তাহলে আপনার আপনার থেকে এই অংশটা অন্তত ক্লিয়ার হলো। তারপরে এই অংশ থেকে এই অংশটি আমরা পড়ব। যেমন যেখানে ভার্বের পাস্ট ফর্ম থাকবে সেটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ ডিড. যেখানে ওয়াজ are doing থাকবে সেটা পাস্ট কন্টিনিউয়াস, যেখানে হ্যাড ডান থাকবে সেটা পাস্ট পারফেক্ট, যেখানে had been, has been, had been doing থাকবে সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। হ্যাঁ বন্ধুগণ, একইভাবে আপনি যে মানে গো থেকে ওয়েন্ট হবে, went, went, was are going, had gone, had been going. এখানে মনে করেন ইট দিয়ে পড়তেছে, ইটের পাস্ট ফর্ম কি ate, ate, was are eating, had eaten, had been eating. যদি এখানে লেখা দিয়ে পড়েন রাইট লেখা, রাইটের পাস্ট ফর্ম হলো রোট।
Wrote, was are writing, had written, had been writing. হ্যাঁ বন্ধুগণ, ওপরে যে বিশটি ভার্ব দিয়ে আপনি লিখে নিলেন, উক্ত বাক্য উক্ত ভার্বগুলি দিয়ে আবার পাস্ট ফর্ম এইভাবে পাস্ট টেন্সের চারটি এইভাবে লেখাবেন। তারপর আসেন শেল will, shall will. যে সকল বাক্যের মধ্যে শেল will do থাকবে সেটা future indefinite tense, shall will be doing future perfect sorry continuous, shall have will have done future continuous perfect, shall have been will have been doing future perfect continuous. হ্যাঁ বন্ধুগণ, একইভাবে ওপরের অংশগুলি আপনি আরও বিশটি বাক্যকে এইভাবে ফিউচার টেন্সে পড়াবেন। যেমন shall will go, shall be will be going, shall have will have gone, shall have been will have been going. এখন আসেন প্লে দিয়ে পড়ে, shall will play, shall be will be playing, shall have will have played, shall have been will have been playing. তারপর এটা পড়ার পর আপনি এই বারোটা একসাথে পড়েন, যেমন এইভাবে পড়বেন, যেমন do does, am is are doing, have has done, have been has been doing, did was are doing, had done, had been doing, shall will do, shall be will be doing, shall have will have done, shall have been will have been doing. একইভাবে ধরেন গো দিয়ে পড়েন, গো বা goes, am is are going, have has gone, have been has been going. তারপর হলো have been has been going. তারপর গো থেকে কি হবে went, went, was are going, had gone, had been going. তারপরে had been going, shall will go, shall be will be going, shall have will have have gone, shall have been will have been going. তারপর সেন প্লে দিয়ে পড়েন, প্লে বা plays, am is are playing, have has played, have been has been playing. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যে বিশটি ভার্ব হাতে নিয়েছেন সে বিশটি ভার্ব দিয়ে যদি আপনি এইভাবে দ্রুত গতিতে পড়াতে থাকেন, এক নিঃশ্বাসে পড়াতে থাকেন, তাহলে সে মনে অজান্তে টেন্স লেভেলে আসবে। হ্যাঁ বন্ধুগণ, মনের অজান্তে এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে আপনি বলবেন, যেমন আমি যেভাবে বলি সেইভাবে। যেমন লক্ষ্য করেন, ডু বা ডুস, do বা does, am is are doing, have has done, have been has been doing, did, was are doing, had done, had been doing, shall will do, shall will be doing, shall have will have done, shall have been will have been doing. হ্যাঁ বন্ধুগণ, আপনি কিংবা আপনার সন্তানদেরকে যদি দ্রুত গতিতে রপ্ত করাতে চান তাহলে এইভাবে এক একটা ভার্ব নিয়ে দ্রুত গতিতে এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন কিছু তথ্য এখান থেকে আর নিচে যা যা লেখা সেটা আমরা আলোচনা করি। লক্ষ্য করেন, Do does দিয়ে টেন্সের আলোকে যেভাবে বারোটি টেন্স তৈরি করে দেওয়া হলো ঠিক তেমনই ডো ডাজের স্থলে অন্যান্য যে কোনো ভার্ব বসিয়ে বারোটি গঠনের আলোকে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। এখানে বেশ কয়েকটি ভার্ব আছে, এগুলা দিয়ে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট টেন্স আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, বিশ্বাস রাখুন, আপনি যদি বিশ্বাস থাকে তাহলে আপনার ব্রেন কাজ করবে, যদি বিশ্বাস না থাকে আপনার ব্রেন কখনো কাজ করবে না, আর ব্রেন যদি কাজ না করে তাহলে আপনি কখনো মনে রাখতে পারবেন না। তো এখন আসুন বন্ধুগণ, বিস্তারিত ভেঙে ভেঙে শিখুন। হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কিন্তু এখানে দেওয়া হলো। হ্যাঁ, এখানে বেশ কিছু এক্সাম্পল দেওয়া হলো। প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন ছাড়া আরো টুকিটাকি গঠন, অর্থাৎ প্রেজেন্ট কন ইনডিফিনিট টেন্সে কিন্তু অ্যাম is আর বসে, যদি এখানে দেওয়া নেই কিন্তু এখানে অ্যাম is আর বসে, কিন্তু অ্যাম is আর বসে তখনই যখন নাউন অ্যাডজেক্টিভ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে সেখানে অ্যাম is আর বসবে, সেটা কিন্তু মনে রাখতে হবে। যেমন he is a student, এখানে কিন্তু ইজটা কিন্তু মূল ভার্ব। হ্যাঁ, তা বন্ধুগণ, ইজটা মূল ভার্ব, হ্যাঁ, we we are very happy, আমরা খুব সুখী, হ্যাঁ আমরা খুব সুখী, সেটা কিন্তু একটা মূল ভার্ব। হ্যাঁ, এই মূল ভার্ব দিয়ে কিন্তু Tense আলোকে বারোটি বাক্য তৈরি করতে পারেন। বন্ধুগণ, এদের উপর পরবর্তী ভিডিও লেকচারগুলো দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকুন। তারপরে have has, এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট Tense হওয়ার কথা কিন্তু না, এখানে কিন্তু নাউন আছে। Have has ডানের জায়গায় কি এখানে নাউন আছে, তাই কি হবে he has a কার, এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense, এটা মনে রাখতে হবে। এটা গিয়ে দিয়ে কিন্তু Tense এর আলোকে ছয় ভাবে অর্থাৎ ছয়টি Tense ব্যবহার হয়। তারপর নেগেটিভ করে নেগেটিভ করতে হলে এইভাবে পড়তে হবে, there is, there আর, এইগুলো দিয়ে কিন্তু পড়া যায়। এটা there is, there আর দিয়ে কিন্তু টেন্সের আলোকে ছয়টি গঠনের বাক্য পাওয়া যায়। বন্ধুগণ, পরবর্তী ভিডিওগুলোতে আমরা একে একে সেগুলো আলোচনা করব। তা বন্ধুগণ, ভার্বের বেস ফর্ম বলতে কি বুঝি? হ্যাঁ, ভার্বের একটা প্রতিটি ভার্বের একটা মূল ফর্ম থাকে, মূল ফর্ম থেকে থেকে কিন্তু ভার্বের একাধিক ফর্ম হয়। যেমন ডু থেকে কিন্তু do does আসলো, আবার did, done, doing, to do আসলো। এইভাবে আপনাকে খেয়াল করতে বি, এম is আর প্রেজেন্ট ফর্ম, বেস ফর্ম হলো বি, বি থেকে কিন্তু am is are, was are, been, being, to be বসলো। Have, হ্যাভের have হলো মূল ফর্ম, have থেকে কিন্তু have has আসলো, তারপর হ্যাড, তারপর past participle had, having, to have. বন্ধুগণ, আপনি কিংবা আপনার সন্তানকে যা কিছু শেখাবেন প্রতিটা বিষয় মূল বিষয় থেকে শুরু থেকে তাকে বুঝিয়ে যাবেন। হ্যাঁ, ভার্ব শিখতেছেন, do, did, ডান। হ্যাঁ, ভার্ব শেখার আগে বেস ফর্ম কোনটি হতে পারে সেটা কিন্তু শিখতে হবে। এই জন্য এখানে বি যেহেতু মূল ভার্ব, বি থেকে এম is আর ওয়াজ আর, সেহেতু এখানে এখানে ইজটা কিন্তু মূল ভার্ব। বন্ধুগণ, ইজটা কিন্তু মূল ভার্ব, এটা মনে রাখতে হবে। তা এখন অনেকে কিন্তু বলে থাকে যে ইজ মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হলো না। বন্ধুগণ, মূল ভার্ব হিসেবে নয়, ইজ একটা মূল ভার্ব। এখানে ইজ মানে কি, বি থেকে কিন্তু এম is আর আসলো, ডু থেকে কিন্তু do does আসলো। এখন এখানে কিন্তু হ্যাভ কিন্তু মূল ভার্ব, এখানে হ্যাভ থেকে have has আসলো, এটা মনে রাখতে হবে। এখানে কিন্তু ইজ মূল ভার্ব, এখানে ইজ থেকে ভি, বি থেকে ইজ আসলো, is R ওয়াজ আর এগুলো বসে। তো এই হলো মূল বিষয়। তো বন্ধুগণ, যা কিছু শিখবেন সবকিছু ভেঙে ভেঙে শিখবেন, সমস্ত জীবনের জন্য শিখবেন। এই বইটির নামই কিন্তু A Complete Book of Written Spoken English Grammar. হ্যাঁ, Grammar written spoken এর যতগুলি চ্যাপ্টার লেখা হলো, প্রতিটি চ্যাপ্টারের মধ্যে প্রতিটি বিষয় কমপ্লিটলি, অর্থাৎ শুরু থেকে শেষ কিভাবে হবে এইভাবে ডায়াগ্রাম ভিত্তিক আলোকে লেখা হয়েছে। যারা ভিডিওগুলো দেখেননি, পিছনের ভিডিওগুলো, তারা ভিডিওগুলো দেখুন এবং সামনে আরো অনেক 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 video lecture তৈরি করা হবে, সেগুলো দেখুন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। প্রতিটা ভিডিও থেকে আপনারা নতুন নতুন তথ্য শিখতে পারবেন এবং ঘরে বসে থেকে ভিডিও দেখে দেখে শিখতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, যাদের video lecture দরকার তারা পেনড্রাইভের মাধ্যমে আমাদের কাছ থেকে video lecture নিতে পারেন। তাই তাই আপনারা ভিডিও হ্যাঁ তাই আপনারা পেনড্রাইভের মাধ্যমে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টস বক্সে আপনাদের যাবতীয় প্রবলেম, জিজ্ঞাসা সবকিছু লিখে আমাদেরকে জানালে আমরা উত্তর দিতে বাধ্য থাকবো। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখতে থাকুন। Thank you very much.